যতক্ষণ পর্যন্ত বিচার খুলিদের বিচার না হবে ততক্ষণে অনুষ্ঠিত হবে যে পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে আমাদের সকলের কাছে দিনের মতো পরিষ্কার এখানে বর্তমান অন্তর্ভর্তীকালীন সরকার তার প্রধান পরিষ্কার ভাবে বলেছে যে তিনটা মৌলিক দাবি বাস্তবায়নের পরে এদের সুন্দর হওয়ার প্রক্রিয়া আমাদের কাছে ব্যক্ত চেয়েছে। একটা হলো সংস্থা এবং ভূমি ভূমি টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আর এর পরে হলো জাতীয় নির্বাচন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি বলেছেন এটার পরে জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান বিচার হয়েছে একটা আমরা হয় নাই জনগণ বলছে এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে যে নিশ্চয়ই আপনার উপরে কোনো ধরনের যেটা আমরা বলব অশুভ এবং গোপন সেই জিনের নাম আমরা বলতে চাই না কিন্তু জেনে রাখেন। যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত্র ধাউধাউ করে চলছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় এই বৈষম্য এবং এই খুব খারাপি থেকে দেশকে মুক্তি করার জন্য যদি কোনো অশুভ চক্র এবং কোনো জিন হওয়ার হয়ে আপনাকে এই ধরনের ঘোষণা দেওয়া থাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নেই আমরা কিন্তু রাজপথে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের এই যে সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিচার খরিদের বিচরণ না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না জানেন বাংলাদেশে তেপ্পান্ন বছর যে পদ্ধতিটি নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হইল প্রধান সংস্কারের মূল লক্ষ্য এই সংস্কারটাই হল একানব্বই দেশের মতো। সেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন খারাপি অনেক একজন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই যে সুন্দর হওয়া সম্ভব বেশি শক্তি এবং কালো টাকার গৌরত্ব এবং বিভিন্ন পর্যায়ে যে গুঞ্জনের তাণ্ড এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হল পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা দেখেছেন যে আজকে সুতন নামক একটা সংস্থা যারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর পার্সেন্ট মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন এখন কি আপনি বুঝেন না যে আপনাদেরকে আরো সুবিধাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন কিন্তু সর্বশ্রেণী মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হলো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে এবং সংস্কার হবে। এবং জুলাই ছড়ক আইনি স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছড়ক আইনি স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে বিরান পথ আছে দূরে এটা কখনোই সম্ভাবনা হতেও পারে না এটা নির্বাচনে আগেই এটা হতে হবে এবং জুলাই ছড়ক আইনি স্বীকৃতি দিতে হবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ